আখি যে পরিমাণ কান্নাকাটি করছে, প্রচুর কান্নাকাটি করছে। বাপ্পি বিদেশ চলে যাবে এই কারণে অনেকে বলছে যে কান্নাকাটি করছে, আবার অনেকে বলছে যে রাজার জন্য কান্নাকাটি করছে, তার অতীতের কথা মনে পড়ে, তার যখন ডিভোর্স হয়েছে ডিভোর্সের কথা মনে পড়ে, আসলে সব স্মৃতি সব কিছু মনে পড়ছে, আর এই কারণে অনেক বুক ফেটে তার কান্না পাচ্ছে। আর সে নাকি প্রতিনিয়ত কান্না কান্নাকাটি করে থাকে, একথা সবাই বলে। আর সে ভিডিওর সামনে এসেও কিন্তু কান্নাকাটির ভিডিও দেয়, তো এতেই বোঝা যায় আখি অনেক কষ্টে আছে। আর এদিকে এই যে আখির সাথে যখন রাজার ভালো সম্পর্ক ছিল হাজব্যান্ড ওয়াইফের, তো এদের এই যে এই ভিডিওগুলা যখন মানে আমরা পাবলিকরা যদি দেখি আমাদেরই খারাপ লাগে, যাই হোক। আর এই যে এই মেয়েটার সাথে আখির সাথে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, তাহলে আখির কি হবে? আখি তো প্রতি রাতে কান্না করবেই, ওর বুক ফাটা কান্না আসলে কেউ দেখবে না। আর এদিকে এই যে আখি, আর এক আখি, যাই হোক আহাদের আখি, আহাদের আখি তো ছিল এখন নাই। তো যাই হোক আখি এই যে নতুন বাসা গুছিয়ে নিয়েছে, বাসাটা কিন্তু অনেক সুন্দর করে আর নতুন নতুন ফার্নিচার দিয়ে বাসাটা সাজিয়েছে। আর এই যে আয়াসকে কিন্তু খুব সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আয়াসকে কিন্তু খুবই ভালো লাগছে। তবে আয়াসের দেখলে আসলে সবারই একটু দুঃখ লাগে, কারণ আলিশা যে পরিমাণ বাবার ভালোবাসা পাচ্ছে সে পরিমাণ ভালোবাসা কিন্তু আয়াস পাচ্ছে না। আলিশা যখন তখন আর কি বাবার ভালোবাসা পাচ্ছে, যেহেতু আহাদ আলিশাকে নিয়ে আছে। আর এই যে আয়াস যেহেতু দূরে আছে, আয়াস কিন্তু বাবার ভালোবাসা থেকে খুব খুব পরিমাণ বঞ্চিত হচ্ছে। ও কিন্তু একটু একটু হয়তো বা বুঝতে পারছে, কিন্তু প্রকাশ করতে পারে না, আসলে ছোট বাচ্চা তো ওই জন্য। আর এদিকে এই যে তিশা আর মুনতাহা, তিশা তো রূপের গহরব করছে, সে মুনতাহার থেকে অনেক সুন্দর, অনেক বেশি ফর্সা, মুনতাহা কালো। যাই হোক এই সমস্ত কথাবার্তাই কিন্তু আখি ভিডিওর মাধ্যমে বলেছে। একটু পরেই কিন্তু এই কথাগুলো শুনতে পাবেন। আহাদের সাথে এগুলা নিয়েই কথা বলছে। আহাদ তার থেকে দেখতে ভালো না, আহাদের থেকে আর কি তিশা অনেক ফর্সা, অনেক সুন্দর।
জীবনে তোমার চেয়ে যদি তোমার জামাই ফর্সা হয় তাহলে একটা দুঃখ, যেটা মুনতাহার, আর জামাইয়ের চেয়ে যদি তুমি ফর্সা হও এটা অনেক শান্তি, ঠিক আছে? এই যে দেখো, এটা অনেক মজা। তুমি কি কষ্ট পাও?
কষ্ট পাবো।
মজা লাগে না? এই যে দেখো, এই যে, এই যে দেখি, আল্লাহ, এই যে আমারটা তো ফিল্টার দেয়া, সবাই বলে না। মাঝে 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 চুলগুলো খুইলা খেঁচে খেঁচে ধুয়ে আবার মাথায় লাগিয়ে দিতে পারতাম। তো এই দিক দিয়ে কিন্তু তোমাদের যাতে ছোট চুল তারা কিন্তু অনেক ভালো আছে, কারণ ছোট চুলে আমার মনে হয় একটা এমনি ঝাড়ি দিয়ে ঝাঁকি দিলেই হচ্ছে শুকায় যায়, এক মগ পানি দিয়ে ভিজায় ফেলা যায়, এতটুক শ্যাম্পু দিয়েই তো তোমাদের হয়ে যায়, তাই না? তোমাদের কত শান্তি। আর হেয়ার ড্রায়ার তো লাগে না শুকাইতে। আসলে ছোট চুলে অনেক শান্তি। চুলগুলোকে একটা ছোট করি।
একটু ক্লিয়ার করি আপনাকে। আসলে মেইনলি সেদিন তিশু যে ভিডিওতে বলেছে যে কাউকে খাওয়াই দেওয়াটা ওর পছন্দ না, সেটা বাচ্চার কথা বলে নাই, সেটা আলিশাকে খাওয়া দেওয়া বা হচ্ছে গিয়ে যখন আয়াত ছিল, আয়াস ছিল বা যা যাই হোক না কেন বাচ্চাদের কথাও বলে নাই। মেইনলি ও বলছে হচ্ছে যে আমাকে কিন্তু মানে প্রায় সময় খাওয়াই দিতে হয়, সো মানে আমি নিজে হাতে ভাত খেতে পছন্দ করি না, সো এটা আমার দিকেও বলতে পারেন। প্লাস হচ্ছে স্বামীকে কিন্তু এখনো আম্মু খাওয়ায় দেয়, মানে বড়দের কাউকে যে খাওয়ায় দেওয়ার একটা ব্যাপার থাকে না, ও এমন একটা মানুষ, ও নিজে হাত দিয়ে নিজে ভাত খাইতেই পছন্দ করে না, অন্য কাউকে খাওয়ায় দেওয়া, ভাত খাওয়ায় দেওয়া বা এরকম।
ভিউয়ার্স, এ কথাগুলোর মাধ্যমে কিন্তু বোঝা যায় যে তিশা অনেক অহংকারী, নিজেকে অনেক অহংকারী মনে করে এবং তার রূপের গৌরব করে থাকে এবং আখিকে খোঁচা মেরে মেরে কিন্তু নানান কথা বলে। আখি অনেক কালো আর সে অনেক ফর্সা, রূপবতী, গুণবতী, যাই হোক এ সমস্ত নিজের প্রশংসা নিজেই করে। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের কাছে একদম প্রমাণ হয়ে গেল যে সে কিভাবে অহংকার করে নিজেকে।